এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করলে আপনার জন্য জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা যারা এখনো নিয়ত করি না, আমরা নিয়ত করবো হজ করার জন্য, বড় হজ করার জন্য নিয়ত করবো। পয়সা থেকে যাবে, আপনার ধন সম্পদ থেকে যাবে, কিন্তু এগুলো কোন কাজে আপনি ব্যয় করছেন, আপনি কোন কাজে এগুলা ব্যয় করছেন? আর আপনি এগুলা এই যে ধন সম্পদ রেখে যাচ্ছেন, আপনার ছেলে সন্তান খাবে, কিন্তু আপনার কোনো কাজে আসবে না। আপনি যদি এই ধন সম্পদ থেকে, টাকা পয়সা থেকে আপনি একটা মসজিদ বানান, মসজিদ ক্রয় করার জন্য সহযোগিতা করেন, আপনি যদি একটা সমাজে একটা কল বসান, সমাজে আপনার সমাজ কল্যাণ কিছু কাজকর্ম রেখে যান, তাহলে আপনার জন্য আপনি কবরে গেলেও আপনার কবরে সওয়াব যাবে কি যাবে না?
যাবে।
আপনার কবরে সওয়াব যেতেই থাকবে, আপনার কবরে সওয়াব যেতেই থাকবে। এই জন্য যেখানে আপনার মসজিদ হয়, দেশে হোক এখানে হোক, মসজিদ ক্রয় করার জন্য কি করতে হবে? আপনার সহযোগিতা করতে হবে। যত সহযোগিতা করবেন আপনার ওই মসজিদের নামে আপনার নামটাও হয়ে যাবে, আপনার নাম হয়ে যাবে। কালকে আমাদের ময়দানে যখন আপনার গুনাহ, আপনার আমল নামা টান দেওয়া হবে, যদি আমল কম হয় তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে, ফেরেশতা আমার এই বান্দার কোনো নফল ইবাদত আছে কিনা বা কোনো সদকা জারি আছে কিনা খোঁজ করতে থাকো। তখন ফেরেশতারা খোঁজ করে দেখবে আপনি মসজিদ কেনার জন্য সহযোগিতা করেছেন, 1000 ইউরো, 500 ইউরো, 200 ইউরো, এরকম ভাবে আপনি সহযোগিতা করেছেন। আল্লাহর কাছে বলবো, আল্লাহ আপনার এই বান্দা তো মসজিদ ক্রয় করার জন্য কি করেছে? সহযোগিতা করেছে, মসজিদ ক্রয় করার জন্য সহযোগিতা করেছে। আল্লাহ বলবে, যাও আমার বান্দাকে আমি মাফ করে দিছি এই উসিলা। সুবহানাল্লাহ বলেন না? তাহলে যেখানে ভালো কাজ হয় সেখানে সহযোগিতা করবো কি করবো না?
সুবহানাল্লাহ। করব।
সহযোগিতা করব। এবং আমরা এমনভাবে আমাদের জীবনকে গঠন করব যেমন আল্লাহ এবং আল্লাহ রাসূল আমাদের উপর খুশি হন, ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ এবং আল্লাহ রাসূল যদি আমাদের উপর খুশি হয়ে যান তাহলে জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। আল্লাহ রসুলকে অনুগত্য করতে হবে, আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালোবাসতে হবে। যে ব্যক্তি আল্লাহ রসুলকে ভালোবাসবে সে আল্লাহকে ভালোবাসবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যে ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর একবার দুরূদ পড়বে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামায় 10টি রহমত বর্ষণ করবে এবং 10টি গুনাহকে মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বান্দার উপরে খুশি হয়ে যাবেন যখন আল্লাহ তাআলাকে বান্দা সিজদা করবে, যখন আল্লাহ তাআলার গোলামি করবে, যখন আল্লাহ তাআলা বান্দার উপর তখনও খুশি হয়ে যাবে যখন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, ঠিক কিনা? তখন বান্দার সাথে আল্লাহর সাথে সম্পর্ক ফায়দা হয়ে যাবে। আপনার আল্লাহর সাথে যদি সম্পর্ক ফায়দা করতে হয় তাহলে বেশি বেশি সিজদা করতে হবে, মসজিদে এসে সিজদা করতে হবে। এখন মসজিদে এসে যদি আপনি সিজদা করেন, যদি ওই মসজিদ কিনা হয়, মসজিদ যদি আপনার কিনা হয়, আপনি সিজদা করে শান্তি পাবেন, ঠিক কিনা? আর কোনো ফেরেশতা থাকবে না মসজিদ।